ও বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি সরষা ক্ষেত। দেখি ওর একাই সব তুলে খতম করে দিছ, তাই নাকি? পুরোটাই ভুঁই।
এভাবে কিন্তু এই তুলতে হয় সর্ষে নাকি? এই পারে না, এই পারে না, বাদ এক হাজার হবে না।
কে বলছে হবে না?
এ ভালো পাইটলাই
ভালো পাটকে দেখা।
দেখতে পাচ্ছেন সকালে ঠান্ডা লাগছে, বাট সবগুলো খুলে কিন্তু সর্ষে তুলতে লাগছে। আর কাজ করতে গেলে এগুলো সব খুলতে হয় নাকি?
হ্যাঁ তা তো অবশ্যই। কি বন্ধু, আমি
কাজ করতে করতে এক সময় গরম ধরে যাবে শরীরে। হ্যাঁ, ও
কি বন্ধুরা, বাড়ি কতদূর হলো?
বাড়ি লন্ডনে করে আসলাম এখন।
লন্ডনে? তা তো ভালো। লন্ডন থেকে এখানে এসছো সরষে তুলতে?
সরষা তুলতে আসছে।
আরে ভাই, লন্ডন থেকে সরষে তুলতে এসে দেখো চেহারা খান দেখে নাও। এই যে, হ্যাঁ
জীবনে প্রথমবার সর্ষে তুলছে, বুঝতে পারছেন আস্তে
বুঝতে
বুঝতে পারছি।
আস্তে।
পারছেন, লন্ডন থেকে আসা তো।
এদিকে দেখেন, এদিকে দেখি এ কোথা থেকে আসছে,
এ ভাই কোথা থেকে এসছে? সিলেট থেকে নাকি ভাই?
হ্যাঁ,
এ চাইনা থেকে আসছে, বুঝতে পারছেন। এর বাসা কোথায়?
Uganda.
Uganda.
Uganda, African African.
এ ভাইকে চাইনা লাগছে, চাইনা। দেখ কয়দিন থেকে তুলছেন দেখ,
আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট টাইম, প্রথমবার আসলো, দেখতে পাচ্ছেন একটু সর্ষে তুলনা তোলা হয়েছে,
যেহেতু নতুন শ্রমিক সেহেতু এক্সপিরিয়েন্স কম।
এক্সপিরিয়েন্স কম, বুঝতেই পারছেন। মানে এদের তোলার সর্ষে তোলার স্পিড কিন্তু তুলনামূলকভাবে কিন্তু কম, তার জন্য এগোচ্ছে না সর্ষে তোলা নাকি।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে হচ্ছে খেসারি ক্ষেত, আর তার সামনে হচ্ছে ট্রাক্টর জমি চাষ করছে। আমরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে বন্ধু খেসারি খাওয়া যায় যেমন জানেন তুমি, দেখো তোমাকে তোমাকে খেসারি খেয়ে দেখাচ্ছি।
এই খেসারি কিন্তু খাওয়া যায় শাক সহকারে, বাট এগুলোকে এখন কিন্তু খাওয়ানো হয় গরু ছাগলকে, তাই না?
এই যে মুড়ি দিতে হবে,
এইগুলো কিন্তু শাক খাওয়া যায়, তাই না? বাট এগুলো কিন্তু গরুকে খাওয়ানো কেন হয়?
গরুকে খাওয়ানো হয় ঘাসের জন্য।
গাছের জন্য। মানুষ তো শাক খেতে পায় না, আর গরুকে খাওয়া হয় তার জন্য নাকি? কথা হইলো একটা।
কেন কথা নাই,
আর এগুলো তোলা হয়েছে দেখতে পাচ্ছেন
এগুলো চুরি করে তুলেছে এগুলো।
চুরি করে।
এখন আপনারা দেখাবো যে ট্রাক্টর পুরো হাল বাইছে।
এই পাশে দেখতে পাচ্ছেন ট্রাক্টরে হাল বাইছে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে চাষ করা হয় ট্রাক্টর সাহায্যে। এগুলো সচরাচর সবাই দেখে থাকবেন, বাট এগুলো আমরা একসাথে দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক্টর ভাই ট্রাক্টর চাষ করছে এবং পশু পাখি উড়ে যাচ্ছে তাদের পোকামাকড় খাওয়ার জন্য।